জাস্ট এক ক্লিকে আমার মতো এরকমভাবে যে কোনো ধরনের নর্মাল ভিডিওকে আপনি একদম আলট্রা এইচডিতে কনভার্ট করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। জাস্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এই অসাধারণ কাজটা আপনিও করতে পারবেন। কিভাবে করবেন চলেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। এই কাজটি করার জন্য আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বার পাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন A I R V I D. Just এই লেখা লিখে সার্চ করলে সেকেন্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আপনারা নামিয়ে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে নামানোর পর আপনারা সেই অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করলে এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনারা তিনটা অপশন দেখতে পারবেন, ইনহ্যান্স, রিটাচ এবং বডি শিফট। জাস্ট আপনারা এখান থেকে ইনহ্যান্সে রেখে আপনারা নর্মাল ভিডিওটা একদম আলট্রা এইচডিতে কনভার্ট করতে চান সেই ভিডিওতে ক্লিক করবেন। এখানে কিন্তু অলরেডি সেই কাজের প্রসেসিংটা শুরু হয়ে গেছে। জাস্ট আপনার ফোনের ইন্টারনেট অবশ্যই রাখতে হবে। এরকমভাবে কিন্তু জাস্ট একশো পার্সেন্ট হয়ে গেলে কিন্তু আপনার ফটোটা একদম আলট্রা এইচডিতে কনভার্ট হয়ে যাবে। দেখতেই পারছেন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনার ভিডিওটা অসাধারণ একটা লুক চলে এসেছে। এখান থেকে আপনারা কম্পোজার দিয়ে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। দেখতেই পারছেন আমার অরিজিনাল কি ছিল এবং আমি একবার ইনহ্যান্স করার পর আমার দেখতেই পারছেন কীরকম একটা ফেস চলে এসেছে। এই কাজটা আরও অসাধারণ করতে চাইলে আপনারা প্রথমেই এরকম রেখে জাস্ট উপরে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে পুনরায় আপনারা এই হোমে ক্লিক করবেন। ক্লিক করলে আবারও আপনারা সেই ভিডিওটি ইনহ্যান্স করবেন। এভাবে দু তিনবার ইনহ্যান্স করলে কিন্তু আপনি একটা বেটার কোয়ালিটি পাবেন। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এরকম ইন্টারেস্টিং নেক্সট কোনো ভিডিওটিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।